একজন ব্যক্তিকে এমনও দেখেছি গত কয়েকদিন আগে তাকে গ্রেফতার করা হয়েছে। ব্যক্তিটার নাম হচ্ছে মিল্টন সমাদ্দার। রাস্তাঘাটে যে সকল মানুষদেরকে দেখা যায় খাবার টাবার দেওয়ার কোনো মানুষ যায়, এই লোকদেরকে বয়স্ক মানুষদেরকে ধরে নিয়ে যেত এবং সরকারি বেসরকারি বিভিন্ন ব্যক্তিদের মাধ্যমে সরকার মাধ্যমে কি করতো, সে টাকা পয়সা চাইতো। যেহেতু একটা সেবামূলক সংস্থা সে নাম দিয়েছে, বয়োবৃদ্ধ রাস্তাঘাটে টোকাইদেরকে, উপস্থিত মানুষদেরকে খাবার দিচ্ছে, এদেরকে চিকিৎসা দিচ্ছে, তখন মানুষ ধরনের বিশ্বাস তার অ্যাকাউন্টে টাকা দিত। আর ওই টাকা পয়সা নিয়ে বৃদ্ধ মানুষদেরকে রাস্তাঘাটে টোকাই খাবার খাবার দিত। যখন সে সুস্থ হয়ে যেত, গোপনে চিকিৎসা করিয়ে তাকে তাকে কিডনি এবং বিভিন্ন শরীরের গুরুত্বপূর্ণ অঙ্গ প্রত্যঙ্গগুলো কেটে গোপনে বিদেশে পাচার করতে হতো।
মানবতার সেবক হিসেবে পরিচিত মিল্টন সমাদ্দার। সামাজিক যোগাযোগ মাধ্যমে তার সেবামূলক কর্মকাণ্ডের রয়েছে ব্যাপক প্রচারণা, যেখানে দেখা যায় অসহায় দুস্থ মানুষের সেবায় তিনি গড়ে তুলেছেন child and old age care নামের একটি বৃদ্ধাশ্রম। রাস্তা থেকে অসুস্থ ভবঘুরেদের কুড়িয়ে ওই বৃদ্ধাশ্রমে আশ্রয় দিয়েছেন। আর জনসেবামূলক এসব কর্মকাণ্ডের স্বীকৃতি হিসেবে পেয়েছেন সরকারি বেসরকারি নানা পুরস্কারও। প্রকৃতপক্ষে মিল্টন সমাদ্দার একজন ভয়ঙ্কর প্রতারক। অসহায় মানুষকে আশ্রয় দেওয়ার নামে তাদের কিডনি সহ বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গ কেটে বিক্রি করেন তিনি। অনুসন্ধান করতে গিয়ে এমন বেশ কয়েকটি পৈশাচিক ঘটনার প্রমাণ দৈনিক কালবেলার হাতে এসেছে। বৃদ্ধাশ্রমে মারা যাওয়া ব্যক্তিদের একসময় এই মসজিদেই বিনামূল্যে গোসল করানো হতো। তার মানবিক কাজে উদ্বুদ্ধ হয়ে মসজিদ কর্তৃপক্ষ তার এই সুবিধা দিয়েছিল। তবে গোসল করানোর সময় দায়িত্বপ্রাপ্ত ব্যক্তিরা প্রায় প্রতিটি মরদেহের বিভিন্ন স্থানে কাটা ছেঁড়ার দাগ শনাক্ত করেন। এই বিষয়ে মিল্টন সমাদ্দারকে প্রশ্ন করে মসজিদ কর্তৃপক্ষ। এরপর তিনি ওই মসজিদে মরদেহ পাঠানো বন্ধ করে দেন। কিছু মরদেহ গোসল করানোর পর দেখা যায় সবগুলোর শরীরে কাটা দাগ। এ বিষয়ে মিল্টনকে প্রশ্ন করা হলে তিনি মরদেহ পাঠানো বন্ধ করে দেন। তিনি বলেন, রাস্তা থেকে মানুষ তুলে আনার পর স্বাস্থ্য পরীক্ষা করা হয়। যাদের কিডনি সহ গুরুত্বপূর্ণ অঙ্গ ভালো থাকে তাদের যথাযথ চিকিৎসা করানো হয়, তাদের জন্য ভালো খাওয়া দাওয়ার ব্যবস্থাও করেন। এরপর সুস্থ হলে তাদের অঙ্গ প্রত্যঙ্গ কেটে নেওয়া হয়। সুস্থ মানুষ কিন্তু কিছুদিন পর মারা যান। সার্বিক বিষয়ে জানার জন্য চাইল্ড অ্যান্ড ওল্ড এজ কেয়ারের চেয়ারম্যান মিল্টন সমাদ্দারকে ফোন করা হলে তার বিরুদ্ধে ওঠা অভিযোগের কোনো সদুত্তর দেননি।
সরাসরি এসে আমার নামে প্রতিবেদন, আপনি নেগেটিভ প্রতিবেদন করেন, আমার অসুবিধা নাই কোনো। বাংলাদেশের মানুষ জানুক, ওইটা অসুবিধা নাই।
এই ব্যক্তি এই যে একটা খারাপ চিন্তা ভাবনা, তারা তো সুন্দর একটা মানুষের খায়। এই বলছে আস্তে আস্তে এরকম খারাপ মানুষের সঙ্গতে থাকতে থাকতে, খারাপ করতে করতে, খারাপ কিছু চলতে চলতে তার মাথার মধ্যে বিষয়টা এসে গেছে, আমি গোপনে গোপনে এই কাজ করতে কেউ জানতে পারবো। তাহলে আপনি চিন্তা করেন, ওই ব্যক্তি যদি ভালো পিতা মাতার সন্তান হতো তাহলে এই কাজটা কখনো করতে পারতো? আমি আপনার কাছে যদি বলা হয় দশ কোটি টাকা দেবো, দশ কোটি দশ কোটি টাকা দেবো, কিন্তু অমুক ব্যক্তি গিয়ে হত্যা করবে, আমাদের পক্ষে সম্ভব? তখনই সম্ভব হবে। কারণ আমরা কি করি, হালাল রিজিক ভক্ষণ করে নিজের জীবনে জয় করতে থাকি। এই জন্য হালাল রিজিক ভক্ষণ করা কেন বলছেন যে ইমানদাররা যেন এমন না হয় হারাম ভক্ষণ করছে আমরা নেক আমল করছি। আপনি হারাম ভক্ষণ করবেন, নেক আমল করবে, আপনার নেক আমল কোনো ফায়দা হবে না। এখানে বিশ্বনবী যখন বলেছেন, আলামিন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, লা ইয়াদখুলুল জান্নাতা জাসাদুন, ওই দেহ ওই শরীর জান্নাতে প্রবেশ করবে না। যে শরীরটা, যে দেহটা হারাম ভক্ষণ করছে, তাহলে।